100 দিনের কাজের টাকা আরও পিছিয়ে দিল মুখ্যমন্ত্রী মমতার নতুন ঘোষণা আপনাদের জন্য। কোন কোন জেলায় কবে কত তারিখে টাকা পাবেন পরিষ্কারভাবে জানানো হয়েছে। অবশ্যই মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করুন। অবশেষে আপনাদের কষ্টের টাকা দিতে চলেছে। তাও আপনাদের জন্য জানানো হয়েছিল যে 21 তারিখে দেওয়া হবে, কিন্তু এখন সেই ডেটটাও কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে। তো কেন পেছানো হলো এবং কবে দেওয়া হবে সমস্ত কিছুটা জানতে পারবেন, আরও কেন পেছানো হলো। তো যদি আপনিও 100 দিনের কাজের টাকার অপেক্ষায় রয়েছেন তাহলে এই আপডেটটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে 100 ডেজ ওয়ার্ক পেন্ডিং মানি 21 ফেব্রুয়ারিতে দেওয়া হবে না 100 দিনের কাজের অর্থ। কবে টাকা ঢুকবে কি জানালেন মমতা। 100 দিনের কাজের বকেয়া টাকা 21শে ফেব্রুয়ারি দেওয়ার কথা ছিল, দেওয়া হবে না, আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন 21 ফেব্রুয়ারি থেকে 100 দিনের কাজের টাকা প্রাপকদের বকেয়া অর্থ দেওয়া যাবে না। তো মুখ্যমন্ত্রী সরাসরি আপনাদের জন্য বলে দিয়েছেন 21শে ফেব্রুয়ারি আপনাদের এই 100 দিনের কাজের যে বকেয়া টাকা, অনেক দিন ধরে আপনারা অপেক্ষা করছেন মাসের পর মাস, অবশেষে যেহেতু টাকা ঢুকতে চলেছে, 21 তারিখ ডেট দেওয়া হয়েছিল, কিন্তু এটাও এখন পিছিয়ে দিয়েছে। সেটা সরাসরি মুখ্যমন্ত্রী মমতাই ঘোষণা করেছে। কি বলেছেন, দিনক্ষণ নির্দিষ্ট করেও কেন দেরি হচ্ছে সেই কারণটাও ব্যাখ্যা করে বলেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। বিধানসভায় তিনি বলেছেন, সমীক্ষায় দেখা গিয়েছে যে 100 দিনের কাজের টাকা প্রাপকদের সংখ্যা 21 লাখ নয়, কিছুটা বেড়েছে 100 দিনের কাজের জন্য অর্থ প্রাপকের সংখ্যা। ঠিক আছে, 21 লাখ মানুষ প্রথমে ধরা হয়েছিল, অর্থাৎ হিসেবে ছিল, কিন্তু এবার তারা দেখেছে যে আরও 100 দিনের কাজের প্রাপকের সংখ্যা বেড়ে গেছে। তো সেই কারণেই কিন্তু সমীক্ষায় দেখা গিয়েছে যে 21 লাখ কর্মীর পরিবর্তে 24.5 লাখ মানুষ সেই টাকা পাবেন, অর্থাৎ 24.5 লক্ষ মানুষ সেই টাকা পাবে। এখন 3.5 লক্ষ মানুষ আরও বেড়ে গেছে। তো যে কারণে প্রত্যেকেরই টাকা দেওয়া হবে একই সঙ্গে বলা হয়েছে, তাই কিন্তু আপনাদের অপেক্ষা করতে হবে। সকলের বকেয়া টাকা দিতে আমাদের আরও টাকা লাগবে, সেই বাড়তি টাকা জোগাড় করতে রাজ্য সরকারের একটু সময় লাগবে। তো সেই কারণেই কিন্তু বলা হচ্ছে যে আপনাদের 21 তারিখে টাকাটা দেওয়া হবে না। যদি 21 লাখ কর্মী থাকতো তাহলে আপনারা 21 তারিখে এই ফেব্রুয়ারি মাসে পেয়ে যেতেন। এবার যেহেতু 21 লাখের থেকে বেড়ে গেছে কর্মী সংখ্যা, ঠিক আছে, 3.5 লক্ষ আরও বেড়ে গেছে, তো তাদেরকেও টাকাটা দিতে হবে। তো তাদেরকে টাকা দেওয়ার জন্য সেটাও জোগাড় করতে হবে, যে কারণে কিন্তু দেরিটা হবে। ঠিক আছে, তবে কবে টাকা পাবেন, শেষ পর্যন্ত সেদিন টাকা দেওয়া যাচ্ছে না বলে নিজেই জানিয়ে দিলেন মমতা। তবে বেশি দিন অপেক্ষা করতে হবে না কর্মীদের, মার্চের গোড়াতেই তারা টাকা পেয়ে যাবেন আর সরাসরি তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। আগামী 21শে ফেব্রুয়ারি তাদের অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানোর কথা থাকলেও বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে সেদিন অর্থ পাঠাতে পারছেন না রাজ্য সরকার। আগামী 1 মার্চ থেকে রাজ্যের মনরেগা কর্মীদের 100 দিনের কাজের মজুরির টাকা পাঠানো হবে। তো এটা আপনাদের জন্য বড়সড় সুখবর, 1 মার্চ থেকে আপনারা টাকা পেয়ে যাবেন। এবার ধাপে ধাপে প্রত্যেক জেলায় কিন্তু টাকা চলে আসবে। এবার 1 মার্চের কথা বলা হয়েছে, 1 মার্চে যে প্রত্যেকে টাকা ঢুকবে এমনটা কিন্তু হবে না।
ঠিক আছে, ধাপে ধাপে টাকা দেওয়া হবে, প্রত্যেক জেলায় টাকা পাঠানো হবে। সুতরাং আপনারা এক এক করে কিন্তু টাকা পেয়ে যাবেন। মার্চ মাসের 1 তারিখ থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হবে। 2-3 দিন বা 4-5 দিনের মধ্যে প্রত্যেকে ব্যাংকে টাকা পেয়ে যাবেন। ঠিক আছে, মজুরির টাকা দেওয়া হবে। বিধানসভায় তিনি বলেন, আমি আশ্বাস দিয়েছিলাম যে 21শে ফেব্রুয়ারি রাজ্যের 21 লাখ মনরেগা কর্মীকে 100 দিনের কাজ করেন টাকা দেব, কিন্তু আরও কিছুটা সময় লাগবে, কারণ 21 লক্ষ ছিল, এবার সেটা 24.5 লক্ষ হয়ে গেছে, যে কারণে সেই বাড়তি টাকাটা তাদের জোগাড় করতে হবে রাজ্য সরকারের, যে কারণে কিন্তু দেরিটা হবে, বুঝতে পারছেন? তো 1 মার্চ থেকে আপনাদের টাকা দেওয়া শুরু হচ্ছে অবশেষে। তো এটা আপনাদের জন্য বড়সড় গুড নিউজ। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, যারা এই জব কার্ডের টাকার অপেক্ষায় রয়েছে তারা যেন খুশি হতে পারে আপডেটটি জানে। আপনিও টাকা পেতেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন।